আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। সবাই কেমন আছেন? আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন কেমন আছেন সবাই। আমি একটু অসুস্থ, তারপরেও বলছি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। তো সকাল সকাল শুরু করে দিলাম সংসারের কাজ। আজকে রান্না করেছি, সকালেই আমি রান্না করলাম খুদের ভাত। অনেকে চচ্চড়ি বলে, অনেকে বউয়া বলে, আমরা খুদের ভাতই বলি বা চচ্চড়ি। তো সকালের নাস্তার জন্য খুদের ভাতটা বসাই দিলাম। আর সারা দিনের কাজ, যেহেতু অসুস্থ, ওই রকমভাবে রান্নাবান্নাও করতে পারছি না। যেহেতু মাসের শেষে ওইরকম বাজারও সব কিছু কম, শুধু ফ্রিজে মাছ মাংস এগুলা। তো আমার চচ্চড়িটা রান্না হয়ে গেছে, সকালের নাস্তা খাওয়া চচ্চড়ি। তো আজকে রান্না করব লোট্টা শুটকি ভুনা করব। এই যে লোট্টা শুটকিগুলো আমি ছোট ছোট করে কিউব করে কেটে নিছি, আর পেঁয়াজ কেটে নিছি, রসুন কেটে নিছি, কাঁচামরিচ কেটে নিছি। তো এই যে পেঁয়াজ কুচিগুলা, তো রান্না বসাই দিই। আজকে রান্না শুধু ডাল রান্না করব আর একটু লোট্টা শুটকি রান্না করব। তো শুটকির জন্য আমি কড়াইতে প্রথমে তেলটা দিয়ে দিলাম, তারপর এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা যখন হালকা একটু brown brown colour, মানে হালকা একটু বাদামি বাদামি কালার চলে আসবে, তখন এর মধ্যে এক এক করে আমি সব কিছু দিয়ে দিব। তো এদিকে এক পাশে আমি আবার ভাতও বসায় দিছি, ভাতটা হোক, ভাতটা একটু সময় লাগে হইতে। তো এই যে পেঁয়াজটা কিন্তু এই যে একটু ব্রাউন কালার, লাল লাল কালার করে ভাজা হয়েছে, এর মধ্যে আমি শুটকিটা দিব। শুটকিটা তেলের মধ্যে পড়া মাত্রই ঘ্রাণটা বেরোয়ে মানে মুখ ছড়িয়ে গেছে, যে একটা শুটকির ঘ্রাণটা মানে বের হয়ে গেছে, মানে তেলে দেওয়ার সাথে সাথে। তো সাথে সাথে আবার গোটা কয়েকটা কাঁচামরিচও দিয়ে দিলাম।
তো হালকা একটু নেড়ে চেড়ে নিব। আমার কড়াইটা চুলার মধ্যে আবার একটু নাচানাচি করছে, কারণ যেহেতু আমি এক হাতে মোবাইল ধরছি, অন্য হাতে ভিডিও করছি, সেজন্য কড়াইটাও আমার একটু নাচানাচি করছে। সামান্য হালকা অল্প একটু হলুদ দিয়ে দিলাম, আর মরিচটাও একটু বেশি দিয়ে দিব, যেহেতু শুটকি ভুনা, আর শুটকি ভুনাতে একটু ঝাল ঝাল হলেই ভালো লাগে। কার কাছে কেমন লাগে লইট্টা শুটকি ভুনা আমি জানি না, অবশ্যই আপনারা আপনাদের পছন্দের শুটকিটা আমাকে কমেন্ট করে জানাবেন। তো আজকে যেহেতু মানে কয়েকটা দিন ধরে শরীরটা অনেক খারাপ, আর রান্না বান্না করতে না একেবারেই মন চায় না আমার এখন। তারপরও কী করবো, যেহেতু সংসার আর হাজব্যান্ড এসে তো খাবে, তার জন্য তো রান্না করতে হবে। দিন শেষে সে কাজ শেষ করে মানুষটা সারাদিন কাজ করে বাসায় আসে, তার সামনে যদি দুটো ভাত সামনেই না দিতে পারি তাহলে কেমন স্ত্রী হলাম, তাই না? তো লবণ দিয়ে দিলাম, আর এই যে ভাজা হলো না, তারপর দিয়ে দিলাম রসুন কুচি। আমার এখানেই কিন্তু শুটকি ভুনাটা প্রায় অর্ধেক হয়ে গেছে। তো এই রান্না বসানোর আগে আমি এক বালতি কাপড় ভিজিয়ে রাখছিলাম। তো শুটকিটার মধ্যে সামান্য একটু পানি দিয়ে তারপর ওইগুলা কেচে রাখবো। তো এদিক দিয়ে রান্না করছি, ওই দিক দিয়ে ছেলেকে ধরছি, আবার কাজ করছি। মানে এই তো মেয়ে মানুষের জীবন আর কি, ছেলেরা বাহিরে কাজ করবে, মেয়েরা সংসার সামলাবে, এটাই তো জীবন। সুখ দুঃখ মিলেই মেয়েদের জীবন। যাই হোক, এই যে একেবারেই অল্প পানি দিয়ে দিলাম। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি চলে যাব আমার কাজের জন্য। যে ভাত, তো কাপড়গুলা কেচে আসলাম, আবার এদিক দিয়ে দেখতে আসলাম যে আবার এটা কি লেগে যায় কি না, তাহলে তো পুড়ে গেলে তো আবার ভালো লাগবে না। তো এই যে দেখছেন কি সুন্দর হয়েছে কালারটা, তেলগুলা ভেসে ভেসে ওপরে উঠে পড়েছে। অনেকেই শুটকি পছন্দ করে না, কিন্তু আমার কাছে শুটকিটা ভালোই লাগে। আপনাদের কাছে কেমন লাগে বলবেন কিন্তু। তো এখন যাই, এটা আরেকটু সামান্য হবে। তো এই ফাঁকে আমি কাপড়গুলা এই যে এগুলা কেচে রাখছিলাম, এখন এগুলা আবার ধুয়ে পানিতে পরিষ্কার করে তারপর সবগুলা কাপড় পাক করতে হবে, কারণ যেহেতু আমার ছোটো বাচ্চা, সে শিশু করে দেয়, তো কাপড় চোপড় আবার সব ভালোভাবে ধুয়ে এগুলা রাখতে হবে। তো কাপড় ধোয়া শেষ, আমি আবার এগুলা বালতি নিয়ে বেলকনিতে রেখে আসলাম। তো এখানে আমার শুটকি ভুনাটা হয়ে গেছে।
সরি, রাখি নাই, এখনও আছে। তো এই যে কাপড়গুলা ধুয়েছি সবগুলা, এখন এগুলো আমি ব্যালকনিতে রেখে দিয়ে আসবো। তো এই কাজ করতে করতে এসে দেখি আমার ছেলে সবগুলো আলু একেবারে ফেলে দিছে। আলুগুলা সব তিরিং বিরিং। এই আলুগুলা দিয়েছিল আমার হাজব্যান্ডের বেসমেন্ট। তো এই যে দেখেন খাটের কি অবস্থা। তো খাট গুছিয়ে আসলাম। রান্না এই যে অল্প একটু ডাল রান্না করছি। কেমন হলো আজকের ভিডিওটা? নিশ্চয়ই অনেক।